আসসালামু আলাইকুম। আজকে আমি একজন সরকারি কর্মকর্তা, পুরাই সরকারি কর্মকর্তা। এই মাল বের করো, সালে বস্তা নিতে পারবা?
পারবো।
দেখি, আচ্ছা এটা আমার দাও। আচ্ছা এটা নাও। এইটাতে কি প্রায় মনে হয় 25, প্রায় 24-25 পদের বাজার আছে। এটা তুমি নিতে পারবা, ঠিক আছে?
এজ।
এগুলো আরেকজনকে দাও, এগুলো আপাতত আরেকজনকে দাও। তেল 5 কেজি হয়েছা। চাল কি বাইর করতেছে? চালটা আমার দিতে পারবা? দেখি পারে কিনা। এটা তুমি নিবা?
নেব।
দেখি নিতে পারো কিনা। আজকে একজনকে সারপ্রাইজ করব। চলো, এই তেলটা আরেকজনের নিচে ভাই, thank you. চলেন ভাই, আপনাদের তো গাড়ি ভাড়া দেওয়া হয়েছে না? ভাই চলে যেতে পারবেন, গাড়ি তো আর কিছু নাই না? আচ্ছা, এগুলা বলবো সরকার থেকে দিছে। খালা এদিকে আইয়েন, উপরে রাখবো এদিকে।
হ্যাঁ, এখানে রাখেন।
ও রাখো। খালা এদিকে আইয়েন। আপনার নাম কি? বাজার লিস্টটা নেন, এখানে ৮,০০০ টাকার বাজার আছে, আর হচ্ছে 1 2 3 4, এখানে আর আছে ক্যাশ টাকা ২,০০০ টাকা। এই টাকা হচ্ছে আপনার জন্য, ঠিক আছে? তাহলে এগুলো আপনাকে সরকার থেকে দিচ্ছে, ঠিক আছে? mojaherbhai.com। ও সরকারই দিছে, ঠিক আছে। তাহলে আমরা যাই। হ্যাঁ, আসসালামু আলাইকুম। কিছু কথা বলার জন্য আজকে সরাসরি একদম আপনাদের মুখোমুখি হলাম। বিষয়গুলো হচ্ছে, প্রথম একটা বিষয়, সেই বিষয়টা হচ্ছে অনেকে আমাকে টাকা পাঠাতে যাচ্ছেন যে মোজাহের ভাই তো অনেক ভালো কাজ করতেছে দেশে এবং দেশের বাইরে থেকে অনেকে আমাকে টাকা পাঠাতে চাচ্ছেন। এখন কিন্তু আমি কারো কাছ থেকে নগদে, বিকাশে, ব্যাংকে কোনো প্রকার লেনদেন করতেছি না কারোর সাথে। আমি যে ইনকাম করতেছি অনলাইন থেকে, সেই ইনকাম থেকে আমি আমার কাজগুলো করার চেষ্টা করতেছি। অনেকেই আমাকে টাকা পাঠাতে চাচ্ছেন, আপাতত এরকম কোনো ব্যবস্থা নাই, তো আপাতত এরকম কোনো মাধ্যম নাই। আমার টাকা আমি ইনকাম করতেছি, আমি খরচ করতেছি, এখানে কোনো জবাবদিহিতা নাই। যদি আমি আপনার টাকা নেই তাহলে এখানে একটা জবাবদিহিতার বিষয় আছে, কোথায় কত টাকা কত পয়সা হিসাব মানে খরচ করলাম, এটা আমাকে হিসাব দিতে হবে আপনাকে। সো এটা হচ্ছে গেল প্রথম একটা বিষয়। তো আপাতত আমি আমার নামে যদি কেউ আপনাকে বলে যে হ্যাঁ আমি মোজাহের ভাইয়ের সাথে কথা বলাই দিব আপনাকে, আপনি আমাকে 100 টাকা 1000 টাকা দেন, আমি কারোর সাথে কথাও বলতেছি না। যেগুলো ভিডিও করতেছি এগুলো আমার মতো করে আমি করতেছি, আমার টাকা দিয়ে আমি করতেছি। আমি কারো থেকে আজ পর্যন্ত এই প্রোগ্রামগুলো করার জন্য একটি পয়সাও নিই নাই। এটা হচ্ছে গেল আলহামদুলিল্লাহ। এরপরে আরেকটা বিষয় হচ্ছে, অনেকে আমার বাসায় চলে আসতেছেন যে মোজাহের ভাইয়ের বাসায় গেলে মনে হয় মোজাহের ভাই হেল্প করবে, বিষয়টা এরকম না। আমার কাজের সাথে আমার বাসার কোনো সম্পর্ক নাই। আমি বিভিন্ন সময় বিভিন্ন দেশে থাকি, বিভিন্ন সময় বিভিন্ন জেলায় থাকি, ট্রাভেলে থাকি। তো আমার ফ্যামিলিকে এসে ডিস্টার্ব না করার জন্য অনুরোধ জানাবো। আর আমার কাছে বাংলাদেশ ব্যাংকে অ্যাকাউন্ট নাই যে হাজার হাজার কোটি টাকা টাকা নাই যে আপনি জাস্ট আমার বাসায় এসে বসবেন, আমার জন্য অপেক্ষা করবেন, আমি এসে আপনাকে 1 কোটি টাকা 2 কোটি টাকা দিয়ে দেবো বা 50 টাকা 100 টাকা দিয়ে দেবো। না, এটা আমি করব না, এরকম কোনো সিস্টেম নাই আপাতত। আমার বাসায় যারা আসতেছেন অনেকেই হতাশ হয়ে ফিরে যাচ্ছেন এবং ভবিষ্যতে আপনাদেরকে হতাশ হয়ে ফিরে যেতে হবে হয়তো, কারণ আমার সাথে আমার বাসার কোনো এই কাজেরগুলার ফেসবুক ইউটিউবে যে ভিডিও বানাচ্ছি এগুলোর সাথে আমার বাসার সাথে আমার সম্পর্ক নাই। এই যে আমি আমার মতো বানাচ্ছি, আমি আমার মতো টাকা খরচ করতেছি, আমি আমার মতো টাকা ইনকাম করতেছি। সো আপনি বাসায় এসে আমার ফ্যামিলিকে ডিস্টার্ব করবেন, এটা আসলে আমি আশা করি না আপনাদের কাছ থেকে। সো ভালো থাকবেন সবাই। আমার ভিডিওগুলো ভালো লাগলে জাস্ট আমি আপনাদের কাছ থেকে নগদে বিকাশে টাকা চাই না, আমার ভিডিওগুলোতে লাইক করবেন, ফলো দিবেন, ইউটিউব চ্যানেল মোজাহের ভাই আছে এটা সাবস্ক্রাইব করবেন। জাস্ট অনলাইন থেকে যে টাকাটা ইনকাম হয় সেই টাকাটা দিয়ে আমি মানুষের পাশে থাকার চেষ্টা করব। আপনাদের কাছ থেকে নগদে বিকাশে ব্যাংকে আমি কোনো টাকা নিব না ইনশাল্লাহ।